দেশের জন্য, আমাদের দলের জন্য ভালো কিছু চান, আপনাদেরকে ইউনাইটেড থাকতে হবে। সকল ষড়যন্ত্র কিন্তু উপড়ে ফেলতে হবে। ওরকম লোক আপনারা নির্বাচিত করবেন না, সৎ, দেশপ্রেমিক, নিষ্ঠাবান, জনবান্ধব আপনারা আপনাদের নির্বাচিত করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা, তারেক রহমানকে অসম্মান করার প্রতিবাদ এবং জুলাই-আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে চাঁদপুরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২ আগস্ট শনিবার বিকেলে চাঁদপুরের মুন্সিরহাট কলেজ মাঠে স্থানীয় বিএনপির আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোস্তফা খান সফরী। মুন্সিরহাট কলেজের শিক্ষক মোহাম্মদ তাজুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি নেতা অ্যাডভোকেট আশরাফুল ইসলাম আশু, তেজগাঁও থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজাদ হোসেন খান আরজু, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সারোয়ার হোসেন গাজী, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি রাফিউস সাদাত ওয়াসিম পাটোয়ারি, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কামাল হোসেন পাটোয়ারি, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জাফর আহমেদ প্রধানিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ।
পরিচ্ছন্ন রাজনীতিবিদ, এই জাতীয়তাবাদী দলের সৃষ্টি আজকের এই প্রধান অতিথি জনাব মোস্তফা খান সফরী। সম্মানিত সভাপতি অধ্যাপক তাজুল ইসলাম সহ
মধ্যমণি জনাব মোস্তফা খান সফরী আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বন্ধুগণ, আমাদের সামনে একটাই মাত্র প্রধান কাজ, একটা গণতান্ত্রিক এবং একটা মানবিক দেশ গড়ার স্বপ্ন নিয়ে আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা মাঠে ঘাটে তার এই নির্দেশ সবার কাছে ছড়িয়ে দিব।
2 দিন পরেই 36 জুলাই অনুষ্ঠিত হবে, যেদিন শেখ হাসিনা জনরোষের ভয়ে কোন রকমের জীবনটা নিয়ে পালিয়ে ভারতে চলে গিয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা যারা এই দলকে ভালোবাসি, কর্মীদের নিয়ে থাকতে চাই, কর্মীদের কষ্ট বুঝি, কর্মীদের কর্মের মূল্যায়ন করতে চাই, তাদের উদ্যোগেই আজকের এই আলোচনা সভা। এই কলেজের গেইটে একটা ছবি বিদ্যমান আছে, সেই ছবিটি হইল এই 24-এর জুলাই বিপ্লবের শহীদ আমাদের অনুজ, আমাদের বিষ্ণুপুরের কৃতি সন্তান জনাব নিশান খানের ছবি কিন্তু গেটে ঝুলছে। আজকের এই বর্ষপূর্তিতে, বিপ্লবের বর্ষপূর্তি থেকে নিশানের আত্মার মাগফিরাত কামনা করি, তাকে শ্রদ্ধা জানাই, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আজকে এই মুন্সিরহাটে এখানে দাঁড়িয়ে আমরা কথা শুনছি এবং বলছি, এটাও হতো না যদি নিশানরা সেদিন রক্ত না দিত। তাহলে আমরা যারা রাজনীতি কর্মী এখনো বেঁচে আছি, তাদের দায়িত্ব সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো। আমরা আমাদের দল থেকে আমরা দাবি জানিয়েছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে। সরকার থেকে বলা হয়েছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, কিন্তু দেশে বর্তমান যেই প্রেক্ষাপট দেখা যাচ্ছে যে একটি রাজনৈতিক দল, তাদের দোসররা এই নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। আপনারা জানেন যে গত 17 বছর বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে গণতন্ত্র 1/11 ধ্বংস করা হয়েছে, সেই পুনরুদ্ধারের আন্দোলন চলেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে এই গণতান্ত্রিক আন্দোলনে। এই এত বড় ত্যাগের মধ্য দিয়ে আজকের এই অর্জিত বাংলাদেশ।